আন্তর্জাতিক বন দিবস কবে উদযাপিত হয়, অর্থাৎ কত তারিখে উদযাপিত হয়? আন্তর্জাতিক বন দিবস উদযাপিত হয় একুশে মার্চ। বিশ্ব বাঘ দিবস কত তারিখে পালিত হয়? বিশ্ব বাঘ দিবস পালিত হয় উনত্রিশে জুলাই। আন্তর্জাতিক ওজোন দিবস কোন মাসের কত তারিখে পালিত হয়? ওজোন দিবস ষোলোই সেপ্টেম্বর। বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয় কত তারিখে? বিশ্ব বন্যপ্রাণী দিবস মার্চ মাসের তিন তারিখ পালিত হয়। আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস কত তারিখে পালিত হয়? আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস পালিত হয় বাইশে মে। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস পাঁচে জুন। পরিবেশ ও জীবদেহের সম্পর্ক বিষয়ক বিদ্যাকে কি বলা হয়? পরিবেশ ও জীবদেহের সম্পর্ক বিষয়ক বিদ্যাকে বলা হয় ইকোলজি। জাতিসংঘের জীব বৈচিত্র্য বিষয়ক সম্মেলন কপ ফিফটিন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কানাডায়। কপ টোয়েন্টি এইট কোথায় অনুষ্ঠিত হবে? টোয়েন্টি এইট অনুষ্ঠিত হবে আরব আমিরাত। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? অ্যান্সারটা হবে জলবায়ু পরিবর্তনের কারণে এই এই ধরিত্রী দিবসের সূচনা হয়। জাতিসংঘের উদ্যোগে প্রথম পরিবেশ বিষয়ক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সারটা হবে স্টকহোমে। জলবায়ু সংক্রান্ত চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? দুই হাজার পনেরো সালের প্যারিসে অনুষ্ঠিত কপ টোয়েন্টি একুশের বিষয়বস্তু নিয়ে দুই হাজার ষোলো সালের বাইশে এপ্রিল নিউ ইয়র্কে স্বাক্ষরিত হয় প্যারিস জলবায়ু চুক্তি। সো এখানে প্যারিস অ্যান্সার হবে। এজেন্ডা একুশ কোন বিশ্ব সংস্থা গ্রহণ করে? ইউনাইটেড নেশন গ্রহণ করে। কপ টোয়েন্টি ওয়ান সম্মেলন কিসের সাথে সম্পর্কিত? এটি বিশ্ব পরিবেশ পরিবর্তনের সাথে সম্পর্কিত। প্যারিস জলবায়ু চুক্তিতে বাংলাদেশ কখন স্বাক্ষর দেয়? বাংলাদেশ স্বাক্ষর করে বাইশে এপ্রিল দুই হাজার ষোলো সালে। দুই হাজার পনেরো সালে প্যারিসে অনুষ্ঠিত জলবায়ু সম্মেলনে রাষ্ট্রসমূহ বৈশ্বিক গড় তাপমাত্রা শিল্পযুগের তুলনায় কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি রোধ করতে সম্মত হয়? অ্যান্সারটি হবে দুই ডিগ্রি। উনিশশো পঁচানব্বই সালে প্রথম কপ অর্থাৎ কনফারেন্স অফ the parties সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়, অর্থাৎ কোন শহরে অনুষ্ঠিত হয়? অ্যান্সারটি হবে জার্মানির বার্লিন শহরে। এজেন্ডা একুশ কোন সম্মেলনের মাধ্যমে চালু হয়? এজেন্ডা একুশ চালু হয় রিও কনফারেন্স উনিশশো বিরানব্বই সালের মাধ্যমে।
দ্বিতীয় ধরিত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দ্বিতীয় ধরিত্রী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে দুই হাজার দুই সালে। আর্থ সামিট প্লাস ফাইভ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটি অনুষ্ঠিত এটি অনুষ্ঠিত হয়েছিল নিউ ইয়র্কে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। মানব পরিবেশ সম্মেলন ইউএনসিআইসি কোন কোনটি? মানব পরিবেশ সম্মেলন স্টকহোম উনিশশো বাহাত্তর সালে যেটি হয়েছিল সেটা হচ্ছে মানব পরিবেশ সম্মেলন। কপ টোয়েন্টি ওয়ানে অংশগ্রহণকারী একমাত্র সংস্থা কোনটি? একমাত্র সংস্থা ছিল ইউরোপীয় ইউনিয়ন। নিচের কোন ভৌগোলিক এলাকাটি রামসার সাইট হিসেবে স্বীকৃত? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে টাঙ্গুয়ার হাওর। ওজোন স্তরের সুরক্ষা ও সংরক্ষণের জন্য নিচের কোন সনদ স্বাক্ষরিত হয়? ওজোন স্তরের সুরক্ষা ও সংরক্ষণের জন্য ভিয়েনা কনভেনশন সনদ স্বাক্ষরিত হয়। কুক আইল্যান্ড ও নিউ দ্বীপপুঞ্জ কোন সাগরে অবস্থিত? এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। উনিশশো পঁচাশি সালে ভিয়েনা কনভেনশনের উদ্দেশ্য কী ছিল? ভিয়েনা কনভেনশনের উদ্দেশ্য ছিল ওজোন স্তর রক্ষা। জলাশয় সংরক্ষণের উদ্দেশ্যে স্বাক্ষরিত সনদ কোনটি? জলাশয় সংরক্ষণের উদ্দেশ্যে স্বাক্ষরিত সনদ হচ্ছে রামসার কনভেনশন। প্যারিস এগ্রিমেন্ট কোন ধরনের চুক্তি? এই প্যারিস এগ্রিমেন্ট ছিল জলবায়ু সংক্রান্ত চুক্তি, মিসিং আছে। The Montreal Protocol is a multilateral environmental agreement aimed at restoring, অর্থাৎ কি রিস্টোর করার জন্য, অর্থাৎ কি পুনরুদ্ধার করার জন্য এটা করা হয়েছিল? অ্যান্সারটা হবে ওজোন লেয়ার সংরক্ষণের জন্য। জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি কোনটি? জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি হচ্ছে কার্টাগেনা প্রোটোকল। পরিবেশ বিষয়ক কিয়োটো প্রোটোকল কোন দেশে স্বাক্ষরিত হয়? কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয় জাপানে। গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত চুক্তি কোনটি? গ্রিনহাউস গ্যাস হ্রাস করার চুক্তি হচ্ছে কিয়োটো প্রোটোকল। কিয়োটো চুক্তির গুরুত্বের বিষয় কি ছিল? একই ধরনের প্রশ্ন বারবার আসছে, সো পড়ে রাখেন। কিয়োটো চুক্তির গুরুত্বের বিষয় ছিল বিশ্ব উষ্ণতা হ্রাস। জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থা কোনটি? বিশ্বের সর্বোচ্চ সংস্থা আইপিসিসি। জলবায়ু পরিবর্তন রোধে গঠিত গ্রিন ক্লাইমেট ফান্ড জিসিএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গ্রিন ক্লাইমেট ফান্ডের সদর দপ্তর দক্ষিণ কোরিয়াতে। কোন সম্মেলনে গ্রিন ক্লাইমেট ফান্ড গঠনের অঙ্গীকার করা হয়? অ্যান্সারটা হবে কোপেনহেগেন সম্মেলনে। ওয়ার্ল্ড ওয়াচ কি? ওয়ার্ল্ড ওয়াচ হচ্ছে ওয়াশিংটন ভিত্তিক বিশ্ব পরিবেশ সংস্থা।
ওয়াশিংটন ভিত্তিক ডাব্লিউআরআই কি? ডাব্লিউআরআই হচ্ছে প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের আন্তর্জাতিক গোষ্ঠী। গ্রিনপিস কি? গ্রিনপিস একটি পরিবেশবাদী সংগঠন। ভ্যাঙ্কুভার কোথায় অবস্থিত? অর্থাৎ ভ্যাঙ্কুভার কোন দেশের সমুদ্র বন্দর? এই ভ্যাঙ্কুভার কানাডার সমুদ্র বন্দর। গ্রিনপিস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গ্রিনপিসের সদর দপ্তর অবস্থিত নেদারল্যান্ডের আমস্টারডামে। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? গ্রিনপিস নেদারল্যান্ডের পরিবেশবাদী গ্রুপ। বাংলাদেশে এখনো পর্যন্ত রেকর্ড সর্বনিম্ন তাপমাত্রা কত? এখনো পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে two point six degree Celsius. Which country has the highest energy consumption per capita in the world? অ্যান্সারটা হবে আইসল্যান্ড। নিচের কোনটি গ্রিনহাউস ইফেক্ট সৃষ্টির সহায়ক? অ্যান্সারটা হবে সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। ক্লোরোফ্লোরোকার্বনের আবিষ্কার করেন কে? Professor T Midgley. E eight কি? ই এইট হচ্ছে আটটি পরিবেশ দূষণকারী দেশ। গ্রিনহাউস প্রভাব বা গ্রিনহাউস ইফেক্টের পরিণতি কি? এর পরিণতি চারটি অপশনের ভিতরে অ্যান্সারটি হবে তাপমাত্রা বৃদ্ধি। পরিবেশ দূষণের ক্ষেত্রে উল্লেখিত গ্যাসসমূহের মধ্যে কোন গ্যাসটি গ্রিনহাউস ইফেক্টের জন্য প্রধানত দায়ী? গ্রিনহাউস ইফেক্টের জন্য প্রধানত দায়ী কার্বন ডাই অক্সাইড। যে গ্রুপের সবগুলো অণুই গ্রিনহাউস গ্যাস। চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন অক্সাইড এবং মিথেন সিএইচ ফোর। নিচের গ্রিনহাউস গ্যাসগুলোর কোনটির অবদান বায়ুমণ্ডলের উষ্ণ সংরক্ষণে সর্বাধিক? অর্থাৎ বায়ুমণ্ডল সবচেয়ে বেশি উষ্ণ উষ্ণতা লাভ করে কোন গ্যাসের কারণে? অ্যান্সারটা হবে কার্বন ডাইঅক্সাইডের কারণে। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির প্রধান কারণ কি? বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির প্রধান কারণ গাছপালা হ্রাস পাওয়া বা কমে যাওয়া। ওজোনের রং কি? ওজোনের রং গাঢ় নীল।
ওজোন স্তরে সবচেয়ে বেশি ক্ষতি করে কোন গ্যাস? ওজোন স্তরে সবচেয়ে বেশি ক্ষতি করে ক্লোরিন গ্যাস। সিএনজি বা কম্প্রেসড ন্যাচারাল গ্যাস কি? এটি হচ্ছে সংকুচিত প্রাকৃতিক গ্যাস। জাতিসংঘের চ্যাম্পিয়ন অব the earth খেতাবপ্রাপ্ত কে? দুই হাজার পনেরো সালে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina champion of the earth খেতাবে স্বীকৃতি পায়। গ্রিন হাউস কথাটি প্রথম ব্যবহৃত হয় কত সালে? গ্রিন হাউস কথাটি প্রথম ব্যবহৃত হয় আঠারোশো ছিয়ানব্বই সালে। Which power plant is environmental friendly? অ্যান্সারটা হবে nuclear power plant is environmental friendly. কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। Nitrogen. Which of the following organizations is concerned with environmental issue? অর্থাৎ পরিবেশ বিষয় নিয়ে উদ্বিগ্ন কোন সংস্থা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। তো অ্যান্সারটা হবে আইপিসিসি, অর্থাৎ Intergovernmental Panel on Climate Change. পরিবেশ রক্ষাকারী জাতিসংঘের সংগঠক কোনটি? অ্যান্সারটা হবে ইউএনইপি, অর্থাৎ ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।